শেখ হাসিনার পদত্যাগ চাই।
আজ গোটা বাংলাদেশ বিক্ষুব্ধ। পল্টনকে উত্তেজিত করার চেষ্টা করবেন না। আপনারা প্রশাসনের দায়িত্ব পালন করছেন, আপনারা গণতন্ত্র প্রজাতন্ত্রের কর্মচারী। যদি নেমো খারাপ না হয়ে থাকেন, জনগণের উপরে অবৈধভাবে ক্ষমতা প্রয়োগ করার চেষ্টা করবেন না। এই দুই চারটা পটকা পটকা আমরা ভয় পাই না। যদি ফার্দার ওদিকে কোনো শব্দ করা হয়, আমরা পরবর্তী সিদ্ধান্ত ঘোষণা করব। মাঝখানে মাইনকা চিপায় পড়া আজকে কেউ নিজের ঘর খালি করার চেষ্টা করবেন না, আমরা বলে দিলাম। সুতরাং সাবধান। এখানে দাঁড়ানোর পরে দুইটা আওয়াজ পাইছি, তিন নম্বর আওয়াজ পাওয়ার পরে পাল্টা আওয়াজ কিভাবে করতে হয় আমরা সেখান থেকে দেখাবো ইনশাআল্লাহ।
কেন আমার ছাত্র ভাইরা মরল? আমার ছাত্র ভাইদের অধিকার, আমার ছাত্র ভাইদের দাবি ন্যায্য দাবি। তারা কোটা সংস্কারের দাবি জানিয়েছে। আজকে একশো ভাগের মধ্যে ছাপ্পান্ন ভাগ আপনারা কোটায় দিয়ে দিচ্ছেন। তিরিশ ভাগ মুক্তিযোদ্ধা, দশ ভাগ নারী, দশ ভাগ জেলা, পাঁচ ভাগ নিগোষ্ঠী, এক ভাগ প্রতিবন্ধীদের জন্য, আর চুয়াল্লিশ ভাগ থাকে মেধার জন্য। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ছাপ্পান্ন ভাগ আপনারা বিতরণ করেছেন, আপনার ছাপ্পান্ন ভাগ আপনারা কোটা দিয়ে দিয়েছেন, আর যে বাকি চৌচল্লিশ ভাগ থাকে সেই চৌচল্লিশ ভাগ আজকে আস্থার মধ্যে নাই। সেই চৌচল্লিশ ভাগ আজকে প্রশ্নপত্র ফাঁসের মাধ্যমে অথর্ব অযোগ্য অযোগ্য লোকের চাকরির মাধ্যমে আজকে দেশ ধ্বংসের অতল গহ্বরে তলিয়ে যাচ্ছে। আজকে আজকে মেধা শূন্য একটা জাতি তৈরি করার জন্য, মেধা শূন্য একটা রাষ্ট্র তৈরি করার জন্য হাসিনা সরকার ভারত সরকারের ষড়যন্ত্রে ফাঁদে পা দিয়েছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, মেধা সংস্কার, এই যে কোটা সংস্কার, এটা ছাত্রদের ন্যায্য দাবি, এই দাবিকে ফিরিয়ে দিন, এই দাবি মানতে হবে। অন্যথায় এদেশের ছাত্র জনতা এমন দুর্বার গণ আন্দোলন গড়ে তুলবে, আপনাকে ওই বঙ্গোপসাগরে নিক্ষেপ করার ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। আমার দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যদি আমেরিকার সাথে যুদ্ধ করতে হয়, আমরা সেটা যুদ্ধ করব। আমার দেশের সীমান্ত রক্ষা করার জন্য যদি ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে হয়, আমরা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করব। এই লাল সবুজের পতাকা সমুন্নত রাখতে যদি আওয়ামী সরকারের বিরুদ্ধে যুদ্ধ করতে হয়, আমরা আমাদের ভাইদের মতো তাজার রক্ত দিয়ে এই বাংলাদেশকে জালিমের মুক্ত করবই করবো ইনশাল্লাহ। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ, আল জিহাদ।